সমবেত হয়েছে মাজ ওলামায় ক্যারাম আমার বন্ধু এবং দাদু আইতাম বৃন্দ সহকর্মী নেতৃবৃন্দ মন্ডলী মিডিয়া জগতের বন্ধুরা আল্লাহ সুবাহ তাহলে সুক্রিয়া আদায় করছি রৈদবের প্রথম দিন থেকে হুমিন মুসলমানরা আল্লাহর দরবারে আর জিজ্ঞেস করতে থাকেন আল্লাহ মাহ এগুলা নাফিরোজ্জবাব শাহান ওয়াল্লি মোহাল আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ তালা তার মেহেরবানীতে আজকের এই দিনটা পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছে আলহামদুলিল্লাহরব্দুল্ আল আমি জানি না পুরা মাস পরে হায়াতটা পাবো কিনা বড় বকোৎপূর্ণ সুসংবাদে ভরাই মাস আউয়াল দশ দিনকে বলা হয়েছে অজরে আল্লাহ পক্ষ থেকে তার গোলাম এবং বান্দিদের জন্য রহমত বর্ষণ হয় যারা যারা আল্লাহর জন্য রোজা থাকে দ্বিতীয় দশটা দিন হচ্ছে ওরকম যারা ইমান এবং সাথে রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে মাগফিরাতের ব্যবস্থা করে আর তৃতীয় দশটা দিন পুরস্কার পাওয়ার দিন আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ জানানো হয় তোমরা যারা শুধু আমাকে ভয় করে রোজা রেখেছ আমি তোমাদেরকে আমার তৈরি করে দিলাম আল্লাহ রবুল আলমিন এবার রমাদান যেন আমাদের জন্য এরকম কল্যাণ করে সাত আট দিন ধরে কিছুটা অসুস্থতা যাচ্ছিল কিন্তু রমাদান আসার আগেই চিন্তা করেছিলাম যে আল্লাহ যদি তৌফিক দেন এই পর্যন্ত যদি বেঁচে থাকে তাহলে এই এই পবিত্র রমজান আজকের পরিসরে যেন আদায় করতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহ সেই দান করেছেন এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা বেশিরভাগই ইলমে দিনের ক্ষেতমতে আছেন উস্তাদ আর কেউ তালা এই দুই শ্রেণী আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত তাদেরকে শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয় নিজেরা শিখে অন্যকে শিখায় নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা আর শিখান আপনারা যারা উস্তাদ আছেন তারা আপনাদের এই মর্যাদা আল্লাহ তালা দুনিয়া এবং আহারা দুই জায়গায় অনেক বাড়াইয়া দিন দিনের শিক্ষার যত প্রসার হবে দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে জুলমাত দূর হবে দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে জুলমাত তখন বেড়ে যাবে আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর এদেশে আলিম উলামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ দফায় দফায় আলিম উলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে দাগি খুনি রাহাজানির নায়ক দর্শক চুর বাটপা লোঠেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াত বাংলাদেশের রাজপথে আর আলিমুলামা যারা মানুষকে সংশোধন করবেন সমাজের ইশলাস করবেন তাদেরকে রাখা হয়েছে জেলে আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই সালের বারো ডিসেম্বর রাত্রে পনেরো একটার সময় হিসাবে ছিলাম তেরো দিন সেখানে আয়না করে আমাকে রাখে নাই কিন্তু আমি দেখেছি। বহু দিনদার মুসলমান কেউ চোদ্দ মাস কেউ দশ মাস কেউ আট মাস মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস তাদেরকে এখানে রাখা হয়েছে তারা জানে না তারা কোথায় আছে তারা জানে না তাদের আপন জন বেঁচে আছে আর তাদের না যে ইনারে বেঁচে আছে মুখ ফুটে কথা বলার সুযোগ ছিল না চকের বলতো হাত তুলে এরকম একে অন্যের জন্য দুয়া চিত এরকম একটা শাস্তকর পরিবেশ ছিল বিশেষ করে উলামায় এখানে আলিয়া আর কৌরের কোন বাস বিচার ছিল যিনি এলমে দিনের ক্ষেতমতে থাকবেন যারই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম হবে তেরো দিনের পরে কৌটে আবার নেওয়া হলো কিন্তু আদালতে তোলা হলো না যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল মনে হয়েছে যে দুর্দর্শ কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে সোয়াদ এপিবিএন পুলিশ চারটা বাহিনীর শতাধিক ফোর্স দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া হল কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল গেলানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলটার কথা আপনারা শুনেন বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান নামে এর চাইতে খারাপ কোনো জেল বাংলাদেশে নাই নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ড কাপ পায়ে বেড়ি এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কিছু আজ্ঞা পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন আমি বললাম আল্লাহু আকবর আপনি তাহলে আল্লাহ সেই ফিরিস্তা সেই দিন আমি খালি হাতে ইরানিগঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি ও জোর দ্বারায় আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর কন কনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ডুকার এক ঘন্টার ভিতরে একজন আইসা বলল একজন বড় উস্তাদের নাম যে উনি এটা হাত পাঠিয়েছেন আপনার জন্য আমি পরে এসে বলবো বলেই সে চলে গেলাম আমি আলহামদুলিল্লাহ কুল্লাম কুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আমি মনে মনে আল্লাহর এই বান্দার সুক্রিয় আদায়ের অপেক্ষা করছি গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি আমাকে বললেন যে আপনি কি আমার হাতে এটা প্রথম দিন পেয়েছেন আপনি আল্লাহর সেই ফিরিসটা কি নাম বলেই আমি কাঁদতে শুরু করি আমার যদি শক্তি থাকতো ওনার পায়ের বেড়িয়ে নে আমার পায়ে লাগাইতাম হাতে হ্যান্ড কাপে নে আমার হাতে পড়াত ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক বড় আফসোস হল এই মানুষগুলা তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়া তারা থাকবেন তাদেরকে মুক্ত থাকার এই যে আমাকে আমি তাকে চিন্তা তার নামটাও শুনি নাই জীবনে কোনোদিন দেখি নাই গোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার এইগুলা প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার লাগবে বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তির্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ডুবছেন আপনার আর কোন সাপোর্ট নেই পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেত বিশ্বাস করি এটা আমার জন্য নয় আল্লাহর এই বান্দাই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে ইনশাআল্লাহ যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে আল্লাহর কুরআন পবিত্র কুরআন কালামুল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে কিন্তু কপালপুড়া মানব জাতি আল্লাহ তালার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে বিশেষ করে মুসলিম বাংলাদেশ বলা হয় একানব্বই কয়েক মুসলমানের দেশ যারা মুসলমান না তারাও আল্লাহর বাঁও তারাও মহল তাদের বংশ তাদের দিনদারি তারই মহান তার রাখিদার জন্যে সে আল্লাহর দরবারে দায়বদ্ধ ইন্না ইলেইনা ইয়াবা ইন্না হিসাব তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে আর সেই দিন তোমাদের উপরে তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব ছুঁয়ে নেওয়া এই হিসাবে কারো অংশীদারিত্বের প্রয়োজন আমার হবে না কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা করি একই সমাজে সহনশীলতা এবং সমমর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করি তাহলে কোন শ্রেণী সম্প্রদায় গোষ্ঠীর সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হল আপনারা সাক্ষী এই দেশের ঐলামায় মাদ্রাসার ছাত্র বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে কেন আমরা আল্লাহকে ভয় করি দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ সৃষ্টি করুক যা হতে পারতো আল্লাহ আকবার তার কিছুই হয়নি তারপরেও চিটাপুটা যা হয়েছে তার নিরানব্বই বা কারণ হচ্ছে রাজনৈতিক এটা ধর্মীয় নয় এই এক পার্সেন্ট যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না আইন কারণ নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয় তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না এর আমাদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আমাদের গুণা খাতা পড়ে সাই করার জন্য আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন মেম্বরে যাচ্ছেন আল্লাহ মামিন আল্লাহ মামিন আল্লাহ মামিন বলে বলে হয় তিনি জিজ্ঞেস করেছেন অথবা উপস্থিত সাহবাই কেরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন হে আল্লাহর হাবিব এমন তো আর কোনোদিন করেন নাই আজকে তিনবার আল্লাহ আমিন বলতে বলতে কেন যাচ্ছে তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন তিনটা দোয়া করেছেন আমি তার সাথে সুর মিলিয়েছি যারা জীবনে রমজান পেল আর নিজের গুনা হাতা পড়ে সাই করতে পারলো না আল্লাহর শ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল বললেন সে ধ্বংস বললাম যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা একজন পেল কিন্তু তাদের মন করে খেদমতের মাধ্যমে নিজের জান্না সহজ করে নিতে পারলো না আমি বললাম সে ধ্বংস হোক বললেন সে ধ্বংস হোক বললাম আমি তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত সৃষ্টির মধ্যে যিনি হে নবী আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখে গুরুত্ব পেশ করলো না সে ধ্বংস আমি বললাম এই রমজান কি সুখ বার্তা আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে মানুষ নফসের দুকায় শয়তানের ওয়াসায় ভুল করে ফেলি গুনা খাতা নাফরমানি করে ফেলি ইমান এবং একতেসাবের সাথে এই রোজা যে রাখবে আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুনা মুছে ফেলা এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই আল্লাহ আকবর আমরা সম্মানিত হয়েছি আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল ছেপে যেটা বলেছিলেন এইটাই আমাদের আবেগ যে জান্নাতে আমি আর আমার এতিমরা এইরকম আল্লাহ তিনি বলেছিলেন আমিও এতিম তিল্লে এতিম হয়ে দুনিয়াই আসে জন্মের আগেই তো পিতা চলে গেলেন তো এই ইতিমকে ভালোবাসা সম্মান করা এটা আমাদের ইমানের অংশ এটা সৌভাগ্যের ব্যায়াম এটা সবার কিছুমতে হয় না আপনারা যারা আপনাদের সন্তানতুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন আমি মহান আল্লাহর শুক্রিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি আমরা গিয়ে গিয়ে আপনাদের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে যদি তাদের একটু মাথায় চুমু দিতে পারতাম বড় ভালো লাগতো সেটা সহজ করে দিয়েছেন আপনারা এখানে আসার মাধ্যমে এর বিনিময়ে আপনাদেরকে এবং এই আইতাম বন্ধুদেরকে আল্লাহ তালা দুনিয়া এবং আখারা দুই জায়গায় ইজ্জত বাড়িয়ে আল্লাহ তালা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কল্পের সাথে কল এবং মহাবত আল্লাহ আমাদের মধ্যে বেশি বেশি করে হিংসার শেষ চিহ্ন আল্লাহ আমাদের মধ্য থেকে খতন করে দি বিনয়ের বিপরীতে অহংকার এই নাফাকি থেকে আল্লাহ তালার কাছে শতভাগ আশ্রয় চাই আল্লাহ বিনয় দিয়ে আমাদের পলকে পরিপূর্ণ করে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য আল্লাহর দরবারে দোয়া করি সত্যকে ধারণ করার জন্য আপনাদের অন্তরকে আল্লাহ তালা খুলে দিন শক্তের পর অবিচল থাকার তৌফিক দান করুন সমাজের কল্যাণে আপনাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন কালোকে কালো বলে ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য আপনারা যাতে দায়িত্ব পালন করতে পারেন সেই শক্তিও আল্লাহ আপনাদেরকে দান করুন আবার কারো ভালো দিক থাকলে সেই ভালো দিকটা সমাজে তুলে ধরে যাতে জনগণ ভালো কাছে উৎসাহিত হয় সেই জন্য আল্লাহ তালা আপনাদের জবান আপনাদের কাল আপনাদের হাতকে আল্লাহ তালা আরো মজবুত করে দেয় আবার সবার প্রতি সুক্রিয়া আদায় করে সর্বোপরি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামাইকুম ওরমতুল্লাহ